একটি অন্ধকার ইতিহাসের অধ্যায়ের প্রতিনিধি পল পট। তার নেতৃত্বে উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো উনআশি সাল পর্যন্ত কম্বোডিয়ার চরম অত্যাচার, ধ্বংসের সম্মুখীন হয়েছিল। পল পটের শাসন কেবল দেশের রাজনৈতিক ও সামাজিক কাঠামোকে ধ্বংস করেনি, বরং এটি লক্ষ লক্ষ মানুষের জীবনকে নরকীয় পরিস্থিতিতে ফেলেছিল। তার শাসন আমলে যে অত্যাচার ও নৃশংসতার ঘটনা ঘটেছিল তা ইতিহাসের একটি দুঃখজনক অধ্যায়ের হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। কম্বোডিয়ার নেতা পল পটের উত্থান ছিল এক রক্তক্ষয়ী অধ্যায়, যা উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো উনআশি সাল পর্যন্ত দেশকে ভয়াবহ রাজনৈতিক ও সামাজিক সংকটে ফেলেছিল। পল পটের আসল নাম ছিল সালথার। তিনি কম্বোডিয়ার একজন কৃষক পরিবারের সন্তান হিসাবে জন্মগ্রহণ করেন এবং পড়াশোনা করার সময় থেকেই কমিউনিস্ট আদর্শে আকৃষ্ট হন। উনিশশো পঞ্চাশের দশকে তিনি ফ্রান্সে পড়াশোনা করতে গিয়ে মাওবাদী চিন্তাধারায় গভীরভাবে প্রভাবিত হন এবং দেশে ফিরে কম্বোডিয়ার কমিউনিস্ট পার্টি খমের রুজের নেতৃত্বে যোগদান করেন। উনিশশো পঁচাত্তর সালে পল পটের নেতৃত্বাধীন খমের রুজ গেরিলা বাহিনী কম্বোডিয়ার রাজধানী নমপেন দখল করে এবং কমিউনিস্ট শাসন প্রতিষ্ঠা করে। তার শাসনের লক্ষ্য ছিল দেশের সামাজিক ও অর্থনৈতিক কাঠামোকে পুরোপুরি পরিবর্তন করে একটি কৃষিভিত্তিক সমাজ তৈরি করা। তবে তার এই বিপ্লবের মাধ্যমে কয়েক লক্ষ মানুষকে হত্যা করা হয়েছিল, যা আজও কম্বোডিয়ান গণহত্যা নামেই পরিচিত। পল পটের শাসনকালে সুনির্দিষ্ট ঘটনা ও তার ভয়াবহ পরিণতি সম্পর্কে জানতে চাইলে ইতিহাসের পাতা থেকে আরও গভীরভাবে বিশ্লেষণ করতে হবে। হ্যাঁ, কম্বোডিয়ার নেতাই পল পট এবং তার নেতৃত্বাধীন খমের রুজ শাসন আমলে চশমা পরা মানুষদেরও টার্গেট করে হত্যা করা হতো, কারণ পল পট সরকার মনে করতেন চশমা পরা মানুষরা শিক্ষিত বা ইন্টেলেকচুয়াল এবং তারা বিপ্লব বিরোধী হতে পারে। চশমা পরা ছিল শিক্ষিত মানুষ, একটি শিক্ষিত মানুষের প্রতীক হিসেবে চশমাকেই তারা দেখতেন। তাদের বিপ্লবের শত্রু হিসেবে বিবেচনা করে নির্মমভাবে হত্যা করা হতো তাদের। এই ধরনের বিদ্বেষমূলক নীতি ছিল পল পটের উগ্র সাম্যবাদী দর্শনের একটি অংশ, যেখানে শিক্ষিত শ্রেণী বা শহরের পেশাজীবী মানুষদের বিপজ্জনক মনে করা হতো। তারা কেবল কৃষিভিত্তিক সমাজ এবং শ্রমিক শ্রেণীর মানুষদেরই সমাজের সঠিক মানুষ হিসাবে গণ্য করতেন। বিশেষ করে উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো উনআশি সাল পর্যন্ত খেমার রুজ শাসনের সময় অসুস্থ ব্যক্তিদের ওপর ভয়াবহ নির্যাতন চালানো হতো। পল পটের নেতৃত্বে খেমার রুজ সরকার কম্বোডিয়ার একটি সমাজতান্ত্রিক কৃষিভিত্তিক সমাজ ব্যবস্থা গড়ে তোলার চেষ্টা করেছিলেন, যা শহরের জীবন এবং শিল্পায়নের বিরুদ্ধে ছিল।
খেমার রুজের অধীনে প্রায় সব আধুনিক হাসপাতাল এবং স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান ধ্বংস করা হয়েছিল। রোগীদের চিকিৎসা এবং সুযোগ সুবিধা খুব কম ছিল। অনেক ক্ষেত্রে অসুস্থ ব্যক্তিদের চিকিৎসা দেওয়ার কোনো ব্যবস্থাই নেওয়া হতো না। অসুস্থ বা দুর্বল ব্যক্তিকে কোনো প্রকার ছাড় দেওয়া হতো না। তাদেরকে অন্য অন্য মানুষের মতো কঠোর শ্রমে বাধ্য করা হতো। যারা পরিশ্রম করতে অক্ষম হতেন তাদের প্রায়শই শাস্তি দেওয়া হতো অথবা মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হতো। শুধু তাই নয়, খেমার রুজের অধীনে অসুস্থ বা দুর্বল মানুষদের অপদার্থ বলে বিবেচনা করা হতো এবং তাদের সমাজে জন্য তা বোঝা মনে করা হতো। ফলে অসুস্থদের উপর নির্যাতন, অবহেলা এবং বহু ক্ষেত্রে তাদের সারি সারি করে হত্যা করা হতো। তার শাসন আমলে পলপট এবং তার দল একটি কঠোর মার্ক্সবাদী লেনিনবাদী নীতি অনুসরণ করে কম্বোডিয়াকে কৃষিভিত্তিক সাম্যবাদী সমাজে রূপান্তর করতে চেয়েছিলেন। এই লক্ষ্য তারা শহরের জনগোষ্ঠীকে গ্রামীণ এলাকা হস্তান্তর করে এবং সামাজিক শ্রেণীভিত্তিক ব্যবস্থাকে ধ্বংস করার চেষ্টা করেছিল। শুধু তাই নয়, ধর্মীয় সম্প্রদায়ের ওপরও পলপটের শাসন ছিল অত্যন্ত নিষ্ঠুর। বিশেষ করে বৌদ্ধ ধর্মাবলম্বী, খ্রিস্টান, মুসলিম এবং অন্যান্য ধর্মের অনুসারীদের ওপর ব্যাপক নির্যাতন চালানো হয়। পলপটের বিশ্বাস ছিল ধর্ম একটি প্রতিক্রিয়াশীল ব্যবস্থা যা সমাজের প্রগতিকে বাধাগ্রস্ত করে। তার আমলে বৌদ্ধ ধর্ম ছিল কম্বোডিয়ার প্রধান ধর্ম এবং পলপটের সময় শত শত মন্দির ধ্বংস করা হয়, হাজার হাজার বৌদ্ধ ভিক্ষুককে হত্যা করা হয়, যা তাদের ধর্মচর্চা থেকে বিরত থাকতে বাধা দেয়। মুসলিম সংখ্যালঘুদের ওপর অত্যাচার। চাম সম্প্রদায়ের মুসলিমদের ওপর অত্যন্ত নিষ্ঠুরতা চালানো হয়। তাদের মসজিদ ধ্বংস করা হয় এবং অনেককে জোরপূর্বক শুকুরের মাংস খেতে বাধ্য করা হয়, যা তাদের ধর্মীয় আচার বিচারের সরাসরি বিরোধিতা করে। খ্রিস্টানদের নিপীড়ন। কম্বোডিয়ায় খ্রিস্টান সম্প্রদায়ের ওপর অত্যাচার করা হয়, অনেক গির্জা ধ্বংস করা হয় এবং খ্রিস্টানদের পাদ্রী ও বিশ্বাসীদের নির্বিচারে হত্যা করা হয়। কম্বোডিয়ার নেতা পলপট ও তার খেমার রুজ শুধু এখানেই থেমে থাকেনি। তারা শহরবাসী ও বিভিন্ন পেশাজীবী মানুষদের ওপর অমানবিক নির্যাতন চালানো হয়। তাদের দমন নীতি এবং নিপীড়ন নীতির কিছু প্রধান দিক হল, পলপটের শাসনকালে শহর থেকে লাখ লাখ মানুষকে বাধ্যতামূলকভাবে গ্রামীণ এলাকায় পাঠানো হতো। তাদেরকে কৃষিকাজ করতে বাধ্য করা হতো। অনেকে খাদ্য সংকট ও দুর্বল অবস্থায় মৃত্যুবরণ করেন। চিকিৎসক, শিক্ষক, প্রকৌশলী, আইনজীবী এবং অন্যান্য পেশাজীবীদেরকে টার্গেট করে হত্যা করা হয়। তাদের জ্ঞান ও দক্ষতা খেমার রুজ শাসনের জন্য হুমকি হিসাবে দেখা হতো। চোখে চশমা পরা লোকদের বুদ্ধিজীবী মনে করা হতো।
শ্রমজীবীর জোরপূর্বক শ্রমিককে শ্রম করাতো, লোকজনকে কঠোর শারীরিক পরিশ্রমে বাধ্য করা হয়, যাদের অধিকাংশই ক্ষুধা, রোগ এবং অমানবিক পরিশ্রমের কারণেই মারা যেত। কোনো রকম বিরতি বা বিশ্রাম ছাড়াই মানুষকে দীর্ঘ সময় কাজ করতে বাধ্য করা হতো। পলপটের শাসন শিক্ষা ব্যবস্থা ধ্বংস করা হয়, বইপত্র, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেয়া হয় এবং শিক্ষকদের হত্যা করা হয়। সংস্কৃতি এবং ধর্মীয় কার্যক্রম নিষিদ্ধ করা হয়। খাদ্য উৎপাদনে ব্যর্থতার কারণে দেশে বিশাল দুর্ভিক্ষ শুরু হয়ে যায়, যেখানে লাখ লাখ মানুষ অনাহারে মারা যায়। পলপট সরকার মানুষের মৌলিক অধিকারের উপেক্ষা করে। পলপটের নেতৃত্ব ব্যাপক গণহত্যার সংঘটিত হয়। খেমার রুজের কিলিং ফিল্ডস নামে পরিচিত স্থানগুলোতে লাখ লাখ মানুষকে নির্বিচারে হত্যা করা হয়। এই নিষ্ঠুর শাসন আমলে প্রায় বিশ লক্ষ কম্বোডিয়ান মৃত্যুবরণ করেন, যা তখনকার দেশের জনসংখ্যার প্রায় এক চতুর্থ অংশ। পলপটের পতন এবং ধ্বংসের প্রধান কারণ ছিল নিষ্ঠুর শাসন ব্যবস্থা, যা দেশের মানুষ এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছিল। তার ধ্বংসের মূল কারণগুলির মধ্যে রয়েছে তার শাসনের শেষ দিকে খেমার রুজের অভ্যন্তরীণ কোন্দল এবং বিদ্রোহের বাড়তে থাকে, যা তাকে দুর্বল করে তোলে। পলপটের শাসন আমলে ভিয়েতনামের সাথে বিরোধ বাড়তে থাকে। উনিশশো আটাত্তর সালে ভিয়েতনাম কম্বোডিয়ানকে আক্রমণ করে এবং উনিশশো উনআশি সালে পলপট সরকারকে ক্ষমতা থেকে উৎখাত করে। পলপটের কর্মকাণ্ডের ফলে আন্তর্জাতিক সম্প্রদায় তার সরকার বর্জন করে। তার ধ্বংসের কারণ হিসেবে আন্তর্জাতিকভাবে তার বিরুদ্ধে সমালোচনা এবং প্রতিরোধও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পলপট উনিশশো আটানব্বই সালে জঙ্গলে আত্মগোপনে থাকা অবস্থায় মারা যান। তবে তার মৃত্যু নিয়ে কিছু বিতর্কও রয়েছে। কেউ কেউ বিশ্বাস করেন যে তিনি হৃদরোগে মারা গিয়েছেন, আবার কেউ কেউ মনে করেন তাকে তার সহযোগীরাই হত্যা করেছে। এই ধরনের নিপীড়ন এবং অত্যাচারের ফলে পলপটের শাসন আমলে কম্বোডিয়ার জনসংখ্যার একটি বড় অংশ মৃত্যুবরণ করে। প্রায় বিশ লক্ষ মানুষ এই চার বছরের শাসন আমলে মৃত্যুবরণ করেন, যার মধ্যে ধর্মীয় জনগোষ্ঠীর ওপর নির্যাতন ও একটি বিশাল বড় কারণ ছিল। তো আজকে আমরা আলোচনা করলাম ইতিহাসের অন্যতম একটি স্বৈরশাসক, যে নাকি নিজের ইচ্ছা পূরণ করার জন্য বিশ লক্ষর চেয়েও বেশি মানুষ হত্যা করেছিল।